Hello everyone, welcome back to another vlog. তো আজকে আমাদের মা সরস্বতী একদম রেডি। আজকে ওকে নিয়ে এসে একটা সরস্বতীর লুক ক্রিয়েট করে একটা ছোট শ্যুট করবো বলে। তো যেখানে এসেছিলাম লোকেশানে প্রচণ্ড ভিড় ছিল, জানি না কি হবে। তো যাই হোক, আমি চলে গেলাম আমার কাজে, এই যে সেট আপ রেডি করতে। ছোট করে একটা সেট আপ রেডি করেছি। এবার মা সরস্বতীর এখানে আগমন হবে। এই যে মা সরস্বতী চলে এসছে। তো মা সরস্বতী সানগ্লাস পরতে এতটাই বেশি ভালোবাসে যে সানগ্লাস পরে যতগুলো ছবি তোলার সব কটাও ঠিকঠাক তুলেছে, বাট সানগ্লাস খুলে নেওয়ার পরে ও সব কিছু খুলে ফেলছিল। তো এই করে আমাদের শ্যুট চললো কিছুক্ষণের জন্য। লাস্টে কিছু জন ছবি টবি তুলছিল, ভিড় হচ্ছিল, তো বুঝতে পারছিলাম যে এবার হয়তো ইরিটেট হয়ে যেতে পারে, তাই জন্য ওখানে স্টপ করে দিয়েছি। তো আরেকটু হলে বা আরেকটু কিছুক্ষণ হলে সাপোর্ট হলে ভালো হতো। মোটামুটি ছোট করে শ্যুটটা ঠিকঠাকই হয়েছে। ও আমাদের অনেকটা সাপোর্ট করেছে, ওর সাপোর্ট ছাড়া তো আর হতো না। মা সরস্বতীর কৃপায় মা সরস্বতী ভালোই সাপোর্ট দিয়েছিল আমাদেরকেও। তো এই যে যেদিকে তাকানো সেদিকেও তাকাচ্ছে, যেদিকে যেরকম করা সেদিকেই ও করছে, কোনো রকম কোনো প্রবলেম ক্রিয়েট হয়নি। এবার যেহেতু মাথায় একটু হেভি ওয়েট পড়ে গেছিলো, একটু ফুলটা একটু বড়, ফুলটাকে নেবার জন্য মাথা থেকে বারবার ফুলটা খুলে দিয়েছে। সরস্বতী পুজোর জন্য সবাইকে অনেক শুভেচ্ছা এবং ছোটদের ভালোবাসা। তো সবাই সরস্বতী পুজো ভালো করে কাটাও। টাটা।